বন্ধুদের সাথে খেলো। Play with friends. Okay, তুমি কি অসুস্থ? Are you sick? এটা পরিষ্কার করো। Clean it. Okay, তোমার নাক পরিষ্কার করো। Clean your nose. এখানে এসো। Come here. নিচে এসো। Come down. Okay, ভিতরে এসো। Come in. Okay, উপরে যাও। Go up. Okay, আমার আমার পরে বলো। Repeat after me. এটা আবার করো। Do it again. আমাকে দেখাও। Show me. Okay, আমাকে বলো। Tell me. Okay, লিখে ফেলো। Write down. Okay, খুব ভালো। Very good. Okay, এটা সহজ। It's easy. Okay, এখন তুমি চেষ্টা করো। Now you try. বুঝতে চেষ্টা করো। Try to understand. আবার করো। Do it again. তুমি কি জানো? Do you know? হ্যাঁ, আমি জানি। Yes, I know. Okay, আমি জানি না। I don't know. Okay, ভুলবে না। Don't forget. Okay, লাফাবে না। Don't jump. Okay, মিথ্যা বলবে না। Don't lie. Okay, নড়বে না। Don't move. Okay, বাইরে খেলবে না। Don't play outside. চিৎকার করবে না। Don't shout. শান্ত হও। Keep quiet. Okay, আমার কথা শোনো। Listen to me. আমার দিকে তাকাও। Look at me. Okay, বোর্ডের দিকে তাকাও। Look at the board. Okay, টেলিভিশনের দিকে তাকাও। Look at the T V. আমি ইহা ভুলে গেছি। I forgot it. তুমি উত্তর দিচ্ছ না কেন? Why are not answering? তুমি চুপ কেন? Why are you silent? Okay, ইহা কি? What is this? কি হয়েছে? What happened? আমার ক্ষুধা পেয়েছে। I'm hungry. আমার তৃষ্ণা পেয়েছে। I'm thirsty. Okay, চুপ করো। Shut up. Okay, চুপ করে দাঁড়াও। Stand still quietly. উঠে দাঁড়াও। Stand up. Okay, তুমি কি আসতেছ? Are you coming? হ্যাঁ, আমি আসতেছি। Yes, I'm coming. তুমি কি যাচ্ছ? Are you going? হ্যাঁ, আমি যাচ্ছি। Yes, I'm going. Okay, তুমি কি প্রস্তুত? Are you ready? না, আমি প্রস্তুত না। No, I'm not ready. তুমি কি ক্লান্ত? Are you tired? না, আমি ক্লান্ত না। No, I'm not tired. আমি ক্লান্ত না। আমি তুমি কি ক্লান্ত? No, I'm not tired. Okay, তুমি কখন আসবে? When will you come? তুমি কখন আসবে? সন্ধ্যা নাগাদ। Around six P M. Okay, আমি এই খাবার পছন্দ করি না। I don't like this kind of food. Okay, তোমার কি কোনো সাহায্য প্রয়োজন?
Do you need any help? Okay, হ্যাঁ, আমার প্রয়োজন। Yes, I need. না, প্রয়োজন না। No thanks. Okay, তোমার এখন কেমন লাগছে? How are you feeling now? আমি ভালো বোধ করছি। I'm feeling well. Okay, আমি ভালো না। I'm not well. তোমার বয়স কত? তোমার বয়স কত? আমার বয়স সাত বছর। I'm seven years old. যদি বলি আমার বয়স দশ বছর? I'm ten years old. যদি বলি আমার বয়স বারো বছর? I'm twelve years old. Okay, thank you very much. Be happy.